Hello everyone, welcome and welcome back to our channel Dreamworld. আজকে আমাদের চ্যানেলে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওটা স্পেশালি সেই বোনটার জন্য বানিয়েছি। প্রতি বোনটা অনেক অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছে যে আমরা যেন একটা বড় ভিডিও ছাড়ি। তো আমরা গত পরশু গিয়েছিলাম আমাদের দিদির বাড়িতে, তিনি দিল্লিতেই থাকে। তো সেখান থেকে সকালবেলা উঠে তার বাড়ির পাশে একটা পার্কে গেছিলাম। পার্কটা স্পেশালি দরিয়া খানের যে টমটা আছে সেটাকে কেন্দ্র করে। খুবই সুন্দর পার্কটা, চারদিকটা পুরো সবুজ গাছপালায় ভরা, এত নিরিবিলি জায়গা, মানে প্রচণ্ড নিরিবিলি শান্ত পরিবেশ। সেটা আমরা সকলে চারজন মিলে এসেছিলাম। এখানে দেখছিলাম যে অনেকটা বেলাতে এসেছিলাম, তবুও দেখছিলাম অনেকে শান্তভাবে বসে রয়েছে, কেউ যোগা করছে। আর আমরা একটু বেলা করেছিলাম তো রোদ পড়ে গেছে। দেখো কত সুন্দর, অনেক গাছ, পাখির আওয়াজ, মানে এক কথায় মনোমুগ্ধকর পরিবেশ তোমরা বলতেই পারো। এটা আমরা চারজন। তারপর এখান থেকে ফিরে আসি, বেশিক্ষণ থাকি না কারণ অনেকটাই রোদ হয়ে গেছিলো। আর কিছু ফুল গাছ, আমার ফুল গাছ খুবই ভালো লাগে, তাই যেখানেই ফুল গাছ দেখতে পাই সেখানেই আমি ছবি তুলতে শুরু করে দিই। এটা আমরা ফিরছি। এরপর আমরা হচ্ছে বেশিক্ষণ ওখানে থাকি না, তারপর আমরা বাড়ি আসি। বাড়ি এসে আমাদের যেসব কাজকর্তাগুলো করি, দুপুরে লাঞ্চ করি। লাঞ্চ করে আমরা আবার সন্ধ্যেবেলা বেরিয়ে পড়ি 6টা 6:30 নাগাদ একটু ঘোরার জন্য। তো আমরা যেখানে গেছিলাম স্পেশালি সিআর পার্ক দিল্লিতে। এটা অ্যাকচুয়ালি বাঙালি, মানে বলতে পারো এখানে বেশিরভাগ মানুষই বাঙালি। তো বাঙালিরা বাঙালিকে ভালোবাসে জানো। তো আমরা সেখানে যেখানেই বাঙালি গন্ধ পাই সেখানেই চলে যাই, আর বাংলার জিনিসের খাবার দাবার। তাই তো এখানে গেছিলাম, এখানে মেনলি গিয়েছিলাম এটা জায়গাটা মন্দির আছে, একটা মন্দিরের মধ্যে তিনটে মন্দির আমরা দেখতে পাই। একটা হচ্ছে শিবের, একটা হচ্ছে মা কালীর, আর একটা হচ্ছে রাধাকৃষ্ণর। তো আমরা যে সময়টাতে পৌঁছেছিলাম সময়টা খুবই ভালো, কারণ তখন সব মন্দিরগুলোতেই সন্ধ্যা আরতির মতো হচ্ছিলো এবং প্রসাদ বিলি হচ্ছিলো। আমরা সমস্ত প্রসাদ পাই এবং হচ্ছে এই একটা জায়গায় মানে যেখানে রাধাকৃষ্ণ পুজো হয়। আর যেহেতু আজকে পূর্ণিমা, আর কালকে বিকেল থেকে পূর্ণিমা পড়ে গেছে, তো এখানে হচ্ছে একটা ইয়ে হচ্ছিলো হরিনাম সংকীর্তন। তো সেখানে হচ্ছে রাধাকৃষ্ণকে দোলনায় বসিয়ে দোলিয়ে হচ্ছে হরিনাম সংকীর্তন হচ্ছিলো। তো আমরা সেই সময় পৌঁছাই, তো হরিনাম শুনতে পাই। তোমরা দেখতে পারো কি সুন্দর, অনেক ভক্ত এই সময়টাতে আসে, তারা গান শুনে। তো এরকম খুবই মানে ভালো সময় আমরা পৌঁছেছিলাম। তো আমরা অনেকক্ষণ ধরে এই হরিনাম শুনি, তারপর ঠাকুরের প্রসাদ খাই, ঠাকুরের কাছে অনেকক্ষণ বসে থাকি, তারপর হচ্ছে ওখানে ছবি তুলি। এই যে দেখতে পাচ্ছ দাদা হচ্ছে আমার বর, তারপর দিদি, সবাই এখানে হরিনামের সঙ্গে তালে তাল মেলাচ্ছে। আর আমি স্পেশালি এগুলো একটু ক্যাপচার করছিলাম যে মন্দিরের ধারে যে এই যে কাজগুলো আছে, কি সুন্দর কাজগুলো এখানে না, সেই হচ্ছে রাধাকৃষ্ণের প্রেম লীলার বিভিন্ন ছবি খোদাই করার মতন করে করা রয়েছে। এই যে কত লোক হয়েছে দেখতে পাচ্ছ তোমরা। আমার বর ভিডিও করছে, এটা দিদি হচ্ছে আরতির তাপ নিয়ে এসে মাথায় দিচ্ছিলো সবার, যে আমিও ভিডিও করছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে রাধাকৃষ্ণকে দোলনায় দোলাচ্ছিল সেটা। আর এই যে আমরা এখানে যে দেয়ালে সুন্দর কাজগুলো আছে সেগুলো একটু ক্যামেরায় ক্যাপচার করছিলাম, আমার এগুলো খুবই ভালো লাগে তাই। আর এই দেখো কি সুন্দর যে ইয়েটাতে কত সুন্দর কাজটা করা রয়েছে। তারপর আমরা প্রসাদ খেয়ে নিই সবাই মিলে।
আবার আমরা একটু মন্দিরটা ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, চারদিকে বাইরের পরিবেশটারও ভিডিও করছিলাম। আর জানো তো আমরা তেমনভাবে এখনও ভালোভাবে ব্লগ শ্যুট করতে পারি না, মোটামুটি চেষ্টা করেছি কিছু একটা করার। তো আস্তে আস্তে অবশ্যই কেউ প্রথম থেকে সব কিছু পারে না, আস্তে আস্তে সমস্ত কিছু মানুষ শিখতে শেখে। তো আমরা এটা চেষ্টা করলাম যে এটা করার, কখনো খেয়াল ছিল না এই ফোনটা এরকমভাবে ধরা উচিত, ওরকমভাবে ধরা উচিত। মোটামুটি যেমন করে পেরেছি কিছু কিছু হচ্ছে অংশ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে কিছু কিছু অংশ আমরা ক্যাপচার করার চেষ্টা করেছি। আর এই যে 9টা বেজে গেছিলো, তাই মন্দির 9টা বাজলে মন্দিরের সমস্ত গেট বন্ধ হয়ে যায়, তাই আমরা 9টা ফিরে পড়ছিলাম। অন্ধকার হয়ে গেছে, রাত 9টা মানে শহরের দিকে তেমন অবশ্য রাত নয়, অনেক লোকজন রাস্তায় দেখতে পাওয়া যায়। তারপর আমরা এখান থেকে বেরিয়ে স্পেশালি গেছিলাম খেতে, কিন্তু তার আগে ছবিও তুলেছি কিছু। তারপর আমরা খেতে গেছিলাম, খেয়ে খাবার কিন্তু তেমনভাবে ভিডিও করিনি আমি। আর এই যে বাইরে থেকে দেখো মন্দিরটা আমি গেছিলাম, আর মন্দির না, এখানে আমি এই যে এখানে একটা জুঁই ফুলের গাছ ছিল, এত সুন্দর গন্ধ দিচ্ছিল, আমি সেখানেও ভিডিও করে নিয়েছি। আর এই যে মন্দিরটা বাইরে থেকে, যে তিনটে মন্দির, একটা মহাদেবের, একটা কালী, আর একটা হচ্ছে রাধাকৃষ্ণের। এটা আমরা বেরোচ্ছি, সিঁড়ি দিয়ে নামছি। এরপরে আমরা যাবো খেতে। আমরা হেঁটে হেঁটে খেতে গেছিলাম, কিন্তু মানে পাশে, কিন্তু আমরা তেমনভাবে আর ভিডিও করিনি। এই যে খাবার পর কিছু ছবি তুলেছিলাম। তারপর আমরা গেছিলাম গুরুদ্বারাতে। এটা আমার প্রথম গুরুদ্বারা দেখা এবং ভেতরে যাওয়া। খুবই শান্ত পরিবেশ, খুবই মানে খুবই একটা অন্যরকম পরিবেশ বলতে পারো। আর হচ্ছে এখন রাত 11টা বাজে, কেউ দেখলে বুঝতে পারবে না এত রাত হয়েছে, এত লোকজন অত রাতে। আর গুরুদ্বারার একটা স্পেশাল নিয়ম হচ্ছে এখানে সমস্ত টাইম খাবার জল প্রোভাইড করা হয়, যে কেউ এসে থাকতে পারে, কেউ কোনো যে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে, আর কেউ কোনো কোশ্চেন করবে না। তো আমরা এখানে ভিতরে ঢুকছি। আর এখানে হচ্ছে অনেক নিয়ম রয়েছে, যেমন জুতো খুলে প্রবেশ করতে হবে, এটা সব জায়গাতেই থাকে। আর মাথাটা ঢাকা রাখতে হবে। আর আমরা তাই জন্যই ভিতরে যাচ্ছি। আর চারদিকটা দেখো কেমন বাইরে থেকে ভেতরটা। তারপর এখানে আমরা জুতোটা রেখে দিলাম। আর তারপরে আমাদেরকে মানে এখানে নিয়ম মাথাটা ঢাকার জন্য, তো যেহেতু আমাদের কাছে ওড়না ছিল না, সেই জন্য এরকম কাপড় ওরাই প্রোভাইড করে রেখেছিলো, ওখান থেকে নিয়ে যে কেউ মাথা ঢাকতে পারে। তো ওখান থেকে আমি আমার মাথাটা ঢেকে নিয়েছিলাম। যে আমরা সকলে এখানে আসলে ওয়েট করছিলাম, দাদা একটু চা খেতে গেছিলো তাই জন্য। তারপরে এই যে আমরা বাইরে থেকে এখানে একটি ছবিটা আছে সেটা আমরা নিয়েছিলাম, কারণ ভেতরে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ ছিল না। আর এরপরে আমরা এখান থেকে ভেতরে যেখানে মেন প্রেয়ারের জায়গা সেখানে ঢুকেছিলাম, কিন্তু সেখানে ফোন অ্যালাউ ছিল না বলে কিছু ক্যাপচার করতে পারি না। এখানে বাইরে দাঁড়িয়ে রয়েছি, তারপর ছবি তুলে তারপর আমরা বাড়ি ফিরে আসি। যেহেতু ব্লগটা এতটাই, তারপর বাই।